আলহামদুলিল্লাহ, আজকে থেকে আমার যত জমিন করছি, আজকে থেকে ক্ষেত কাটা শুরু হয়েছে। আমি তো ক্ষেতের মাজন, বুঝছেন? এই যে জালি বেত লয়ে লইয়া ঘুরি, আর এই যে আমাদের এই যে কৃষকরা আছে, আর দিয়ে ধান কাটাইতেছি। এখন আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা এদিকে আসুন তো। এ ভাই, আপনার ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আমার যে চাচা আছে, এই চাচা, তুমি এই ক্ষেতের আইলেতে যাও তো, ক্যামেরাটা নিয়ে ভাই ক্ষেতের আইলেতে যাও। আরে আমি আবার জমিদার মানুষ, আমার ক্ষেত তো আবার কাদা, আমার ট্যাঙ্গে আবার কাদা পড়বো, আমার আবার ক্ষেতের আইলে যাইতে হইব। ময়লা পড়ে থাকা লাডি, কারণ জমিদার যারা তাকে সবসময় দেখবেন যে এরকম সুন্দর এক লাডি লয়ে লইয়া ক্ষেতের আইলে ঘুরাইবো। কারণ আমি তো মনে করেন যে ফাটটা তো এরকমই লইছি, আমি তো মনে করেন যে ক্ষেতের মালিক যাই, তখন আমি তো ক্ষেত রানতারি না। এই যে চাচারে লাগাইছি, মুরব্বী মানুষ, লাঠি রেখে রানছি জানেন, আমরা বাঘে ধান কাটাই, বুঝছেন? চারটে মুড়ির কথা কই, একশো মুড়ি কাটে দিলে চারটে মুড়ি দিব, এরা ছয়টা বানায়, ছয়টা ছয়টা লয়ে জায়গা, এই জন্য এটা রাখছি আর কি দিবার লাগে। আয়েন আমার সাথে চাচা, তাড়াতাড়ি দলা করেন, তাড়াতাড়ি দলা করেন না। এই যে এই যে আমার বড় ভাইয়েরা, আমার বড় ভাইয়েরা এই যে ধান কাটতেছে, এনে কিন্তু আমার চাচা আছে, চাচা তো দেখলে আমার তো দৌড়ান দে, তে কিন্তু আমি আবার যাইতে পারি কি, বুঝছেন? চাচার সামনে তো মার্কেটিং করন যাইতো না, বুঝছেন? আমার কিন্তু ফসল কিন্তু আবার বালাই হয়েছে, দেখছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই এটির মধ্যে এইটার মধ্যে অতটা ধান, আর এটার মধ্যে কম করে, দেখছেন? এগুলি করে আয়া, এই জন্য এটা লই আইছি। আপনারা চিন্তা করবেন না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আমার এই যে দিন আইতেছে, আকাশ হইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ, আরে কাদা পড়বো, আমি যন্ত্রণায় বললাম, আমি তো আর কামলা পাইলাম না, বুঝছেন? পাইলাম না। আমার সেই জমি কুম্বালা কাটাম, সেই জমি কুম্বালা কাটাম, আমার তখন মাথায় নষ্ট হয়ে যেতেছে গা, আকাশ খারাপ। তাড়াতাড়ি আপনারা তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। চাচা আইবনি আবার? চাচা না আইলে না কেত নামন যেত না। আমার তো কেত নাই, জমি নাই, ঘর নাই, বাড়ি নাই, কেত নাই। যদি মালিকের সেরা যে রাঙ্গে মুডা যদি দেহে, তা আমার সাইজও কথারে, বুঝছেন? এর আগেই জায়গা আমি।
এতক্ষণ পরে যে লোকটা দেখছেন, এটা হলো ক্ষেতের ভুয়া লোক, ভূয়া মালিক, ঠিক আছে? এটা দিয়ে আর সাইজ করাম, এটা লেগে নিয়ে আইছি এটা।
আমি শুনছি এর তো খেতি নাই গা, আমি শুনছি এর তো ঘর বাড়ি নাই, এর জমি নাই লোকের থেকে, হে আরেক বেটা খেত লইয়া ই করে বাড়াবাড়ি করে, ঠিক আছে? হ্যাঁ এটাতে সাইজ করুম আজকে।
এরকম সুন্দর সুন্দর আরো ভালো ভালো বিনোদনের টপিক যদি আপনারা নিতে চান, আমার চ্যানেলে সবসময় চোখ রাখবেন। আমার চ্যানেলের নাম হইল গিয়া Sautech Pote। হ্যাঁ, ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটা আপনারা ফলো দিয়া সাবস্ক্রাইব করে আপনারা সকলেই সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সালাম।